হ্যালো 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 গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমার বট আইডি, সে কারণে আমি তোমাদের ভালোবাসা থেকে বঞ্চিত হতে পারি, সে কারণে আমি একটা নতুন আইডি কিনেছি এবং আইডির মধ্যে কি কি আছে সব তোমাদেরকে আজকে আমি দেখাবো। সেজন্য তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে দেখো আমি এখানে লগ আউট করবো। লগ আউট করে আমাদের যে মেন আইডিটা যেটা আমি কিনেছি তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য, সেই আইডিটা এখন আমি লগ ইন করবো। দেখো সেই আইডিটা এই দেখো আমাদের ফেসবুক দিয়ে লগ ইন করবো। হ্যাঁ, আমরা ফেসবুক আইডি দিয়ে ঢুকে পড়েছি। এ দেখো দেখতে পাচ্ছ আমাদের আইডির মধ্যে চলেছে। ও ভাই কি ভাই, ভাই মাথার হেডটা তো ভালোই লাগছে দেখতে ভাই, ইমোটও আছে ভাই, হিরোকে দিচ্ছে, এটা তো আমি পাইনি কিন্তু দিচ্ছে ফ্রিতে। তোমরা কিছুক্ষণ ওয়েট করো, আমি তোমাদেরকে এখনই আমার আইডিটার মেন কানেকশন দেখাবো। আমার আইডির মধ্যে কি কি আছে ভাই, কি কি গান স্কিন আছে, কি কি বান্ডেল আছে, সব তোমাদেরকে এখন আমি দেখাবো। ইমোট দেখাবো, কত কিছু আমার আইডির মধ্যে আছে সব তোমাদেরকে দেখাবো। সেই আইডি, সেই জন্য তোমাদের এই আইডিটা আমি নিয়েছি ভাই। কি সুন্দর সুন্দর ইমোট ভাই, এটা আমার কাছে আগে ছিল না ভাই, খুব ভালো লাগছে একটা আইডি নিয়ে। এই আইডিটা আমাকে 300 টাকার বিনিময়ে দিয়েছে আমার একটা বন্ধু, সে কারণে এখন তোমাদেরকে দেখাবো ভাই কি ভাই হেডের মাথা ভাই, এটা ভাই ভাই ম্যাজিকের টপ ওয়ানে ছিল এই বান্ডিলটা মনে হয় ভাই। এই বান্ডিলটা আমার প্রচুর ভালো লেগেছে। এই চুলটা আছে, তারপরে আছে এই ভাই এই খরগোশের লাগান ইয়াটা আছে, তারপর এটা আছে দেখতে পাচ্ছ এটা ভাই। আর ভাই এটা ভাই বিশ্বের পুরো পুরো পিলারের এটা মাথার পিছনে ইউজ করে ভাই। চুলটা তো ভালোই লাগছে আমার দেখতে ভাই, চুলটা তো পরে থাকবো আমি সবসময় ভাই। ভাই এটা আছে, এটাও তো ভালো লাগছে না ভাই, চুলটা কিন্তু আমার প্রচন্ড ভালো লাগছে। তারপর এটা ভাই ভালোই তো আছে এই জিনিসটা। কত কিছু কালেকশন আছে সব তোমাদেরকে দেখাবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং তোমরা অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও। এ দেখো দেখো ভাই এই হেডটা 3 লেভেল ভাই, ভালো লাগছে ভাই, একদম ভাই প্রচন্ড ভালো লাগছে আমার কাছে। এত সুন্দর আইডি আমি প্রথমবার ভাই। অলোকের চুলও আছে ভাই, ও ভাই অলোকের একটা চুল আছে, এই চুলটাও আছে, তারপরে এই ক্যাপটা আছে দেখতে পাচ্ছ তোমরা, তারপরে এই ভাই এটা আছে ভাই। এবং তোমাদেরকে আমি এই চ্যানেলে প্রতিনিয়ত একদম ভালো ভালো একদম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো, তোমরা আমাকে ভালোবাসা দিবে, সে কারণে আমি তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এবং আমি তোমাদেরকে দেখাবো আমার আইডির মধ্যে একটা কালেকশন আছে, এই ভাই এই হেডটাও আছে। তারপরে আমাদের পাই হেডের পাই শেষ হয়ে গেছে, 46টা হেড শেষ হয়ে গেছে। এবং মেয়েদেরও কিছু হেড আছে আমার কাছে, তোমরা দেখতে পাচ্ছ। সব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে ভাই, সব কিছু দেখে নাও। এরপরে আমি তোমাদেরকে দেখাবো আমার কাছে কয়টা মাস্ক আছে। দেখতে পাচ্ছ আমি একটা নতুন আইডির মধ্যে কত সুন্দর মাস্ক ভাই, এই মাস্কটা তো ভালো লাগলো। তারপরে এটা ভাই এটা অতটা ভালো লাগছে না। তারপরে চশমা আছে ভাই, এই মাস্কটা আছে কোবরা বান্ডেলের মাস্ক। তারপরে ভাই এই মাস্কটা তো ভাই ভালোই লাগছে। তারপরে অলোকের মাস্ক ডাউনলোড নাই। তারপরে এটা আছে ভাই, এটা আছে, ও ভাই কত সুন্দর সুন্দর ভাই, এটা তো ভালোই লাগছে আমার কাছে, এগুলো অতটা ভালো লাগছে না। ও ভাই মিস্টার টেবুলারের মতন খরগোশের মাথা ভাই, ও ভাই কুমড়ো বাবারে বাবা, কুমড়োর মাথা তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে। ভাই এই মাস্কটা আমার প্রচন্ড ভালো লাগছে। তারপরে চশমাটা আছে, তারপর এটা আছে ভাই, ও ভাই কত সুন্দর সুন্দর মাস্ক রে ভাই। এবং আমার কাছে আরো মেলা কিছু মাস্ক আছে, এগুলো তোমাদেরকে দেখাবো না এখন, মানুষের দেখাবো না কিন্তু হচ্ছে না। কিন্তু এখানে আরেকটা আছে মানুষের দেখতে পাচ্ছ, এখানে মাস্ক কিন্তু আছে, এগুলো তোমাদেরকে আমি ফটাফট ডেকে নিই, কারণ এগুলো অতটা রিয়াল লাগছে না আমার কাছে মনে হয়, একটু সামান্য পরিমাণে। দেখো ভাই কিরকম কিরকম ভাই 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 অতটা ভালো লাগছে না আমার কাছে এগিনা। কিন্তু ভাই ড্রেস আপে দেখলে ভাই তোমরা অবাক হয়ে যাবে ভাই, কত সুন্দর সুন্দর ড্রেস আপ আছে ভাই রে ভাই 80টা ড্রেস আপ আছে ভাই, মেয়েদের কত ড্রেস আপ আছে, আবার কত সব ড্রেস আপ আছে ভাই এই আইডির মধ্যে। আমি তো এই আইডিটা প্রায় প্রচন্ড খুশি ভাই, একদম ফ্রিতে পাও আইডি মাইনাসে ওই আমাকে বলেছে এই আইডির মধ্যে এক ডায়মন্ড টপ আপ করে নিয়ে দেখতে পাচ্ছ। এখন দেখো ভাই ও সুন্দর সুন্দর বান্ডিল ভাই, এ ভাই কি সুন্দর বান্ডিল কাছে ভাই, এই ডাক্তারের বান্ডিলটা খুব লাগছে আমার কাছে ভালো ভাই, এটা তো হনুমানের মতো লাগছে। তারপরে এটা সিএসএ দিয়েছে ভাই, এ ভাই এটাও সিএসএ দিয়েছে, মানে এ ভাই ভালোই লাগছে কিনা। ও ভাই এই বান্ডিলটা ভাই, এই বান্ডিলটা বাংলাদেশের কত ইউটিউবার বের করতে পারিনি গোল্ডি ভাই, কিন্তু এই বান্ডিলটা ফ্রিতে দিচ্ছে, অনেক রেয়ার আমার কাছে মনে হয়। এই বান্ডিলটা আমি পরে থাকবো ভাই। ও মাই গড, এডির পরে ভাই ও ভাই কি বান্ডিল ভাই, ও ভাই এডির বান্ডিলটা ফুল আছে নাকি দেখি ভাই, ভাই এখানে যাই দেখি, ও ভাই এই বান্ডিলটা তো ভাই ফুল আছে আমার কাছে, ও ভাই আমি প্রচন্ড খুশি। তারপরে এ ভাই কাব্য ভাইয়ের বান্ডিল, ও ভাই রে ভাই এ বান্ডিলটাও আছে ভাই। আজকে আমি প্রচুর খুশি হয়েছি সে কারণে ভাই এই আইডিটা পাই ভাই। ও ভাই কত সুন্দর সুন্দর বান্ডিল, ও ভাই রে রাজার বান্ডিল, তারপরে ও ভাই খালি গাড়ি বান্ডিলটাও আছে ভাই, ভালোই লাগছে আমার কাছে এই আইডিটা ভাই। ফ্রিতে মানে সে ফ্রিতে পাইছি, কত সময় টিফিনের জমা দিয়ে ওইটা আমি ওকে দিয়ে দিছি, কোনো সময় ওর কাছে ধার দিয়েছি, আবার কোনো সময় ওকে দিয়েছি, সেখানে নিয়ে এই বান্ডিলটা আমাকে দিয়ে দিয়েছে ভাই ফ্রিতে, কোনো কিছু টপ আপ নাই, তোমরা দেখলেই বুঝতে পারবে ভাই একদম ফ্রিতে ভাই। ও ভাই কত সব ভাই বান্ডিল আছে বা জার্সি আছে ভাই, সব তোমাদেরকে আমি দেখাবো। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমাদের কাছে কিছু কিছু জিনিস আছে, তারপরে শু আছে, মানে যে শু বলছি এই যে গেঞ্জি আছে ভাই, কত সুন্দর সুন্দর বান্ডিল ভাই, আমি বুঝে পাচ্ছি না এই বান্ডিল আমার ফ্রিতে দিলে কি করি গরিন গেরিন এই বান্ডিল এখানে না তোমরা দেখতে পাচ্ছ আমার আইডির মধ্যে কত সব রিয়ারের বান্ডিল, মেয়েদের কত সুন্দর রিয়ারের বান্ডিল আছে আমার কাছে। এবং আমি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি সারা জীবন অপেক্ষা করবো এবং তোমাদেরকে আমি ভালো ভালো ভিডিও দেবো, সে কারণে তোমরা আমাকে একটু সাপোর্ট করো। এ দেখো দেখতে পাচ্ছ আমাদের পেনের মধ্যে ভালো ভালো পেন আছে, ওই উপরকার পেনটা ভালো ছিল আমার কাছে ভাই, এটাও আছে ভাই। ও ভাই কি সব পেন ভাই, মারাত্মক পেন ভাই, এ ভাই এই পেনটাও আছে ভাই, কি সব পেন ভাই। তারপরে এই যে এই পেনটাও আছে ভাই, সুন্দর লাগছে আমার কাছে। তারপরে ও মাই গড কি পেন, এই দেখো এই কথা বলছিলাম ভাই, কে ইনভাইট দেয় ভাই, ভাই সরো সরো। তারপরে এখানে আছে ভাই এই পেনটা আছে ভাই, অলোকের বান্ডিল আছে ভাই, এই বান্ডিলটা আমি পেয়ে প্রচন্ড খুশি হয়েছে ভাই, কত সুন্দর সুন্দর পেন ভাই, ভাই কত সুন্দর সুন্দর পেন, কত সুন্দর সুন্দর জার্সি ভাই, ভাই খুব ভালো লাগছে আমার কাছে ভাই। এগুলো তোমরা খুব মোটামুটি ভালো লাগছে। এবং তোমরা নিচের দিকে আরো পেছন কিছু দেখতে পাচ্ছ, এই শুটা আছে ভাই, এই শুটা তোমরা ভালো লাগছে। তারপরে এই শুটা আছে ভাই, এই শুটাও আছে ভাই, কত সুন্দর সুন্দর শু ভাই, এখানেও আছে, তারপরে এখানেও আছে, এখানেও আছে, এ ভাই কি জম্বির মতন লাগছে, এটাও আছে ভাই। এ ভাই স্যান্ডেলও আছে, ও ভাই স্যান্ডেলও আছে আমার কাছে। তারপরে অলোকের বান্ডেলটা তো আছে, মানে অলোকের শুটা তো আছে। তারপরে এটা ভালো আছে ভাই, এখানে ও ভাই এটি তো ভালোই লাগছে আমার কাছে। তারপরে এসে দেখতে পাচ্ছি এটা আছে, কুমড়ো বাবার লাগান বা শু আছে ভাই, এই দেখো এটা আছে, ও ভাই রে বাবা কত সুন্দর সুন্দর স্যান্ডেল আছে ভাই। আজ আমি প্রচন্ড খুশি হয়েছি ভাই, কত সুন্দর সুন্দর ভাই ইমোট 16টা আছে ভাই, ও ভাই মারাত্মক ইমোট 16টা আছে ভাই।
ভাই এখানে আছে ভাই, এই ইমোটটা ভালো লাগছে আমার কাছে মোটামুটি। এটা 22 দিনের আছে ভাই, পার্মানেন্ট নাই, কোনো সমস্যা নেই। ওই ভাই এটা তো ভালো লাগছে আমার কাছে ভাই। ও ভাই তারপরে এটা আছে, ও ভাই কাবল্যান্ডের মধ্যে ভাই এই ইমোটটাও আছে ভাই, ভালো লাগছে। তারপরে এটা কিসের? ও ভাই এটা কোন জায়গায় দিচ্ছে আমার মনে পড়ছে না, কিন্তু ভালো লাগছে ভাই। এটা হিরোকে দিচ্ছিল আমার মনে আছে, এখনো হিরোকে দিচ্ছিল। তারপরে এখানে মোটামুটি সব ইমোটই আমার কাছে ভালো আছে, এটা ডাউনলোড নাই। তারপরে এখানে আমাদের কাছে স্কালের একটা ইমোট আছে, মানে সে স্কালের একটা অ্যানিমেশন আছে, দেখতে পাচ্ছ তোমরা। এটা আমার মোটামুটি ভালো লাগছে, কিন্তু কালারটা একটু ভালো ভাই, লাল লাল হলে ভালো হতো, একদম ঘোলা কালার, সে কারণে ভালো লাগছে না, আসলটাই আমার কাছে ভালো লাগছে। তারপরে ভাই ব্যাকপ্যাক ভাই 20টা ব্যাকপ্যাক আছে, ও ভাই মারাত্মক মারাত্মক ব্যাকপ্যাক ভাই, তোমরা দেখলেই অবাক হয়ে যাবে ভাই, কি সুন্দর সুন্দর ব্যাকপ্যাক ভাই। কোনটা সেটা কোনটা নেবো, ব্যাকপ্যাকটা একটা হলেই হয়ে যায়, সব কিছু একটা হলেই হয়ে যায়, কিন্তু এতক্ষণের কোনো প্রয়োজন হয় না, কিন্তু যেটা ভালো সেটা তো পড়তে হয়। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লুট বক্স আছে, ও ভাই এসব লুট বক্স না ভাই ভালোই লাগে আমার কাছে, খুব ভালো লাগে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর লুট বক্স, কোনটা সেটা কোনটি নিবো ভাই, ভাই অবাক ভাই, আমি তো ভাই কি বলবো ভাই, কি বলবো আর ভাই, কত সুন্দর সুন্দর লুট বক্স, কত সুন্দর সুন্দর আগুন জ্বলছে ভাই। আজ আমি প্রচন্ড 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 খুশি হয়েছি ভাই, এত সুন্দর সুন্দর, ও ভাই কি সুন্দর লুট বক্সের ভাই, ওই লুটটা তো আমি পাগল হয়ে গেছি ভাই, কি ভাই বলবো আর ভাই, এত সুন্দর লুট বক্স রে ভাই। এগুনা তো ভালো লাগছে আমার কাছে, এগুনা তো কালারফুল নাই, এগুনা আমার মনে হয় প্রথম প্রথম ওই পেয়েছিল সিজনে প্রথমে ভাই। প্যারাশুটের স্কিন ভাই, ইগল ভাই, ভাই প্রচন্ড ভালো লাগছে এই প্যারাশুটের স্কিনটা আমার ভাই, ইগলের ভাই খুব ভালো লাগছে। অন্যটা আমি ইউজ করবোই না, ওটাই করবো। এগুনা তো আমি তোমাদেরকে ফটাফট ডেকে দিই, কারণ এগুলো আমি ইউজ করবো না, এবং এগুনা অতটা ভালো লাগছে না, কিন্তু ওটা আমার কাছে খুব ভালো লাগছে, ওটা ফ্রিতে দিচ্ছে আমি ভাবতে পারিনি। তারপরে এখানে আমাদের কাছে ও ভাই স্লাইড বোর্ড ভাই, কি আগুন ভাই, হাসু আছে আমার কাছে, দেখতে পাচ্ছ ভাই কত সুন্দর সুন্দর ভাই, ভাই হাসু আছে, এগুলো ডাউনলোড নাই, আমি তোমাদেরকে সব দেখাবো ভাই, কত সুন্দর সুন্দর ভাই সিলাইট বোর্ড, ও ভাই এখানে ডাউনলোড নাই। তারপরে এটাও আছে, ময়ূর আছে, সব আছে ভাই, 34টা ভাই, কোন ডিসের ওডিওনের একটা আছে ভাই, ভালোই লাগছে আমার কাছে এটা ভাই। ভাই আমি আজকে প্রচন্ড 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 কতবার যে বলবো ভাই, হারাম ভাই, ভাই কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, সব আমি ইউজ করবো ভাই। ভাই এগুলো তত ভালো লাগছে না, কিন্তু প্রথমকার কিনে ভাই ভালোই লাগছিল আমার কাছে। এগুলো আছে ভাই, তারপরে এগুলো আছে, এগুলো আছে, এগুলো অতটা রিয়ান না। দেখতে দেখতে আমাদের ভিডিওটা প্রায় 8-9 মিনিট হয়ে গেল, সে কারণে ভাবছি আমাদের এই যে গান কালেকশনটা আছে সেটা তোমাদেরকে পরে দেখাবো। এখন আমি তোমাদেরকে আমার আইডির যেসব এই যে এই মেন কালেকশন মানে যে প্রোফাইল টোফাইল এগুলো গাড়ির স্ক্রিন সব তোমাদেরকে দেখিয়ে দেবো ভাই। ল্যাম্বরগিনির ভালোই আছে, তারপরে যে ভাই দুটো ল্যাম্বরগিনি আছে দেখতে পাচ্ছ আমার কাছে। তারপরে বাইক আছে ভাই, ও ভাই বাইক আছে আমার কাছে করার জন্য 6টা বাইক আছে, এবং হচ্ছে না 6টা না 5টা বাইক আছে, আর একটা তো ভাই ওকে দিয়ে দিচ্ছে, আর একটা ভম্বু ভম্বু ভাই লাস্ট জোনে এ তো সাবা খাবোই ভাই, ওটা আমার ভালো লাগে না। তারপরে এটা ভাই ও ভাই ভালোই লাগছে ভাই, আর সুন্দর সুন্দর ভাই, ভাই কত সুন্দর সুন্দর বান্ডিল রে ভাই, না মানে যে কি বলবো আর কত সুন্দর সুন্দর গাড়ির স্ক্রিন রে ভাই, আর ভাই জ্ঞান হারা ফেলেছে আইডিটা দেখে আমি ভাই। একটা আছে ভাই খুব ভালো লাগছে আমার কাছে ভাই। এক প্রোফাইল আছে আমাদের কাছে কয়েকটা ভাই, কিসের আওয়াজ হচ্ছে দিক থেকে ভাই, কোনো সমস্যা নেই, একটু নয়েজ করতে হবে ভাই, কোনো সমস্যা নেই ভাই। কত ব্যানার ভাই, 46টা ব্যানার আমি কোনটি সেটা কোনটি নেবো ভাই, ভাই ভাই কোনটি সেটা কোনটি নেবো? আমার নেম সার্চ তো পাল্টাতে হবে, কারণ কি নাম দিয়ে হয়ে গেছে ভাই। খুব ভালো আছে আমার কাছে ভাই রে ভাই, কত সব ব্যানার আমি কোনটি সেটা কোনটি নেবো আমি বুঝে পাচ্ছি না ভাই। 106টা, এরপর আছে আবার 106টা ভাই, 56 ভাই, কোনটা সেটা কোনটা যে আমি লাগাবো ভাই, সবে দিয়ে আর আমার কাছে আছে ভাই। ভাই আমি প্রচন্ড খুঁজছি। এরপর ব্যানার আছে কয়টা ভাই, ও ভাই মারাত্মক মারাত্মক ব্যানার আছে ভাই। সিজন 6 7 8-এরও ব্যানার আছে, ওই বলেছিল আমাকে আমার বন্ধু। তারপরে এখানে সব আছে আমার কাছে, সব আছে ভাই ভাই। কিন্তু ওই আমাকে বলেছিল কয়েক বছর গেম খেলেছিল না, সেখানে ওর কাছে সিজন ওইসবের ফ্রিতে বা দেওয়া বান্ডিল কোনো বান্ডিল নাই, কারণ এখানে সব ভাই ভাই 21 সালের থেকে শুরু করা বান্ডিল ভাই। কোন ডিসেটে যে কোনটি নেবো ভাই আমি অবাক ভাই, ভাই কি করবো আমি ভাই। এবং তোমাদেরকে বলছি দেখো আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে গেল, 10 মিনিটের কাছাকাছি হয়ে গেল। সে কারণে ভাবছি গান স্ক্রিনটা আজকে তোমাদেরকে দেখাবো না, অন্যদিন তোমাদেরকে গান স্ক্রিনের ভিডিওটা দেখাবো এবং তোমাদেরকে আমার দেখাবো আমার কাছে কত গান স্ক্রিন আছে এই ফ্রিতে দেওয়া আইডির মধ্যে। এবং তোমাদেরকে আমি এই আইডির মধ্যে অনেক মানে এই চ্যানেলের ভিতরে অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো ভিডিও নিচ্ছি umb riyon-এর পক্ষ থেকে। সবাই সুস্থ থাকো, টাটা, বাই বাই।